বাদশাহ ও হারুন আর রশিদের গল্প। আব্বাসীয় খিলাফতের মহান শাসক ছিলেন খলিফা হারুন আর রশিদ রহমতুল্লাহ আলাই। তিনি যেমন শক্তিশালী শাসক ছিলেন, তেমনি ছিলেন জ্ঞানী, ন্যায়পরায়ণ ও আল্লাভীরু। আব্বাসীয় খিলাফতের ইতিহাসে খলিফা হারুন আর রশিদ রহমতুল্লাহ আলাই ছিলেন এক উজ্জ্বল নক্ষত্র। তার শাসনামলকে ইসলামের ইতিহাসে স্বর্ণযুগ হিসেবে অভিহিত করা হয়। তার মহানুভবতা ও সফলতার পেছনে বেশ কিছু গুরুত্বপূর্ণ দিক রয়েছে। জ্ঞান ও বিজ্ঞানের পৃষ্ঠপোষকতা। তিনি বাগদাদে বিখ্যাত বাইতুল হিকমা, হাউস অফ উইজডম প্রতিষ্ঠা করেছিলেন। সেখানে বিশ্বের বিভিন্ন ভাষার মূল্যবান বইগুলো আরবিতে অনুবাদ করা হতো। তার সময়েই বাগদাদ জ্ঞান বিজ্ঞান, সাহিত্য ও গবেষণার বিশ্বকেন্দ্রে পরিণত হয়। ন্যায় বিচার ও জনকল্যাণ। প্রজাদের অবস্থা স্বচক্ষে দেখার জন্য তিনি রাতের আধারে ছদ্মবেশে বাগদাদের পথে পথে ঘুরে বেড়াতেন। তার শাসনামলে রাস্তাঘাট, হাসপাতাল ও শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণের মাধ্যমে সাধারণ মানুষের জীবনযাত্রার মান অভাবনীয় উন্নত হয়েছিল।
আধ্যাত্মিকতা ও আল্লাভীতি। পরাক্রমশালী সম্রাট হওয়া সত্ত্বেও তিনি ছিলেন অত্যন্ত বিনয়ী। জানা যায়, তিনি প্রতিদিন ১০০ রাকাত নফল নামাজ আদায় করতেন এবং আলেমোলামাদের অত্যন্ত সম্মান করতেন। হজের ব্যাপারে তার বিশেষ অনুরাগ ছিল। তিনি এক বছর হজ পালন করতেন এবং পরের বছর জিহাদে নেতৃত্ব দিতেন। কূটনৈতিক সাফল্য। তার সময়ে আব্বাসীয় সাম্রাজ্যের সীমানা ও প্রভাব বহুদূর বিস্তৃত ছিল। ফ্রান্সের রাজা শার্লেম্যানের মতো শক্তিশালী শাসকরাও তার সাথে বন্ধুত্ব বজায় রাখতে আগ্রহী ছিলেন। আরব রজনীর 1001 নাইটসের রূপকথার গল্পগুলোর মাধ্যমে তিনি সারা বিশ্বে পরিচিত হলেও প্রকৃত ইতিহাসে তিনি ছিলেন একজন বিচক্ষণ রাষ্ট্রনায়ক এবং ইসলামের অন্যতম শ্রেষ্ঠ খাদেম। একদিন তার দরবারে আনা হল এক অসাধারণ সুন্দরী দাসী। তার নাম ছিল বাদশাহ। খলিফা হারুন আর রশিদের সময়কার এই কাহিনীটি বেশ কৌতূহলোদ্দীপক। বাদশাহ বা বাদশাহ নামক এই দাসীর গল্পটি মূলত তার রাজদরবারের আভিজাত্য এবং তখনকার দাসীদের বুদ্ধিমত্তা ও গুণের পরিচায়ক। সেই সময়কার বিভিন্ন ঐতিহাসিক বর্ণনা ও লোককথা অনুযায়ী এই কাহিনীটির কিছু আকর্ষণীয় দিক রয়েছে। অসাধারণ রূপ ও গুণ। বাদশাহ কেবল দেখতেই সুন্দরী ছিলেন না, বরং তিনি ছিলেন অত্যন্ত শিক্ষিত। তখনকার দিনে রাজদরবারের দাসীদের সাহিত্য, সঙ্গীত এবং উপস্থিত বুদ্ধিতে পারদর্শী হতে হতো। খলিফার মুগ্ধতা। বলা হয়ে থাকে, বাদশার কথা বলার ধরন এবং তার মার্জিত আচরণ খলিফা হারুন আর রশিদকে দারুণভাবে প্রভাবিত করেছিল। বুদ্ধিমত্তার পরিচয়। অনেক বর্ণনায় দেখা যায়, তিনি খলিফার কঠিন সব প্রশ্নের উত্তর অত্যন্ত চমৎকারভাবে দিতেন, যা খলিফাকে আনন্দিত করত। হারুন আর রশিদের দরবার ছিল জ্ঞানীদের মিলন মেলা। সেখানে অনেক সময় দাসীরাও বড় বড় কবি বা পণ্ডিতদের সাথে তর্কে লিপ্ত হতো।
বাদশাহ শুধু সুন্দরীই নয়, সে ছিল অত্যন্ত গর্বিত ও অহংকারী। সে মনে করত তার রূপই তার সবচেয়ে বড় শক্তি।
খলিফা Harun Ar Rashid রহমতুল্লাহ আলাই তাকে দেখে বললেন, তুমি কি জানো আল্লাহ চাইলে এক মুহূর্তেই তোমার এই রূপ কেড়ে নিতে পারেন? বাদশাহ আত্মম্ভরিত হাসি দিয়ে বলল, আমার এই রূপ কখনো নষ্ট হবে না, আল্লাহও আমার সৌন্দর্য নষ্ট করবেন না। এই কথায় দরবারে নীরবতা নেমে এল। খলিফা খুব শান্তভাবে বললেন, আল্লাহ যা চান তাই হয়। ঘটনার এই মোড়টি সত্যিই খুব শিক্ষণীয় এবং গম্ভীর। খলিফা হারুন আর রশিদের মতো একজন আল্লাভীরু শাসকের সামনে বাদশার এমন অহংকারপূর্ণ উত্তর ছিল অত্যন্ত দুঃসাহসিক এবং দুর্ভাগ্যজনক। ইসলামী ইতিহাসে বা লোককথায় এই ঘটনার পরবর্তী অংশটি অহংকারের পরিণাম হিসেবে বর্ণনা করা হয়। বাদশার পরিণতি। কথিত আছে, বাদশাহ যখন এমন দম্ভোক্তি করল, তখন উপস্থিত সবাই স্তম্ভিত হয়ে গিয়েছিলেন। খলিফা Harun Ar Rashid তার মহানুভবতা ও ধৈর্য বজায় রেখেছিলেন, কিন্তু আল্লাহর পক্ষ থেকে আসা বিচার ছিল দ্রুত। বর্ণিত আছে যে বাদশাহ দরবার থেকে চলে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই এক ভয়াবহ চর্মরোগে আক্রান্ত হয়। তার যে রূপ নিয়ে সে অহংকার করেছিল, খুব অল্প সময়ের মধ্যেই তা বিলীন হয়ে যায়। তার পুরো শরীর বিকৃত হয়ে পড়ে এবং সে অত্যন্ত কুৎসিত হয়ে যায়। তার দম্ভ চূর্ণ হওয়ার পর সে বুঝতে পারে যে মানুষের রূপ, যৌবন এবং ক্ষমতা সবই আল্লাহর দান, যা তিনি যে কোনো মুহূর্তে কেড়ে নিতে পারেন। অহংকার পতন ডেকে আনে। মানুষের সৌন্দর্য বা ধনসম্পদ চিরস্থায়ী নয়। এগুলো নিয়ে দম্ভ করা সৃষ্টিকর্তার প্রতি অকৃতজ্ঞতার শামিল। খলিফার আদর্শ। খলিফা Harun Ar Rashid রাগান্বিত না হয়ে যে উত্তর দিয়েছিলেন, আল্লাহ যা চান তাই হয়, তা ছিল প্রকৃত মুমিনের পরিচয়। তিনি জানতেন যে সত্য ও মিথ্যার পার্থক্য আল্লাহ নিজেই করে দেবেন। এই কাহিনীটি ইসলামের ইতিহাসে তাকদির বা ভাগ্যের লিখন এবং আল্লাহর অসীম ক্ষমতার একটি বড় উদাহরণ হিসেবে স্মরণ করা হয়।
কিছুদিন পরেই হঠাৎ বাদশাহ এক ভয়ঙ্কর রোগে আক্রান্ত হল। তার মুখমণ্ডল বিকৃত হয়ে গেল। যে রূপ নিয়ে সে অহংকার করত তা মুহূর্তেই নষ্ট হয়ে গেল। মানুষ তাকে দেখতে ভয় পেত। সে নিজেই আয়নায় নিজের চেহারা দেখে কাঁদত। অবশেষে একদিন বাদশাহ কান্নাভেজা কণ্ঠে খলিফার দরবারে এসে বলল, হে আমিরুল মোমিনিন, আমি ভুল করেছি। আমি আল্লাহর ক্ষমতাকে অস্বীকার করেছিলাম। আমাকে ক্ষমা করে দিন। খলিফা হারুন আর রশিদ বললেন, এই ঘটনা তোমার জন্য শাস্তি নয়, বরং শিক্ষা, যেন মানুষ কখনো রূপ, সম্পদ বা ক্ষমতা নিয়ে অহংকার না করে। আল্লাহর কাছে দোয়া করা হলে বাদশাহ ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। গল্পের শিক্ষা: রূপ, শক্তি ও ক্ষমতা সবই আল্লাহর দান। অহংকার মানুষের পতন ডেকে আনে। আল্লাহ চাইলে মুহূর্তেই সব পরিবর্তন করে দিতে পারেন। বিনয়ই মানুষের প্রকৃত সৌন্দর্য।